প্রাকৃতিক আর ঘরোয়া উপকরণ দিয়ে চুলকে কালো করুন। চুল কালো কুচকুচে থাকবে, কোনো মতেই চুল সাদা হবে না আর পেকে যাবে না। চুল পড়া বন্ধ হবে, চুল হবে ঘন কালো আর উজ্জ্বল। চুলকে এই রকমভাবে সারা জীবন একই রকম রাখতে চুলের এই রেমেডিটা অবশ্যই আপনারা ব্যবহার করে দেখুন। একবার যদি এই হোম রেমেডিটা আপনারা বাড়িতে ব্যবহার করেন, আপনারা নিজেরাই এর ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। দেখুন বন্ধুরা, চুলটা কতটা সুন্দর হয়ে গেছে আমার, আপনারা দেখতেই পারছেন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের এখনের সময় যা এসেছে, এখনে বয়স লাগছে না, চুল পেকে যাচ্ছে মানুষের। আজকে আমি আপনাদের কোনো রকম কেমিক্যাল ছাড়া ঘরোয়া উপকরণ দিয়ে প্রাকৃতিক উপায় চুল কালো করার কালি তৈরি করে দেখাবো। ভিডিওটাকে তার জন্য স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে একটা ছোট্ট প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের উপরে কিছু উপকরণ নিয়ে নেব, যেটা আমাদের রান্নাঘরে আমরা খুবই সহজে পেয়ে যাব। আমি এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে মেথি দানা, তার সাথে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে কালো জিরে, নিয়ে নিচ্ছি 1 চামচ কি 2 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর তার সাথে নিয়ে নেব 1 চামচ পরিমাণে চা পাতা। আমাদের সবারই রান্নাঘরে এই উপকরণগুলো আমরা খুব সহজে পেয়ে যাব। এই উপকরণটা দিয়েই কিন্তু আজকে আমি আপনাদের চুল কালো করার এই হেয়ার ডাইটি তৈরি করে দেখাবো। কোনো রকম কেমিক্যাল ছাড়া তৈরি করে এই হেয়ার ডাইটি আপনারা যদি ব্যবহার করেন, আপনাদের চুল কিন্তু ঘন কালো উজ্জ্বল হতে বন্ধুরা বাধ্য। দেখুন, আমি সমস্ত উপকরণ কিন্তু প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন গ্যাসের উপরে একটা কড়াই চাপিয়ে দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে সমস্ত উপকরণগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ আমাদের নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না সমস্ত উপকরণগুলো ভালোভাবে একটু ব্রাউন কালার হয়ে যায়। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটুখানি হালকা শুকনো খোলায় ভেজে নিলে দেখুন এইরকমভাবে ধীরে ধীরে ব্রাউন হতে হতে কালচে বর্ণ ধারণ করবে। এইরকম হয়ে গেলে আপনারা বুঝবেন এটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন এইটাকে আমাদের একটা প্লেটের উপরে নামিয়ে নিতে হবে। নামিয়ে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সমস্ত উপকরণগুলোকে কিন্তু ভালোভাবে শুকনো খোলায় নেড়ে চেড়ে নিয়েছি আর ঠিক এইরকমভাবে কালো হয়ে গেছে। এখন কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেওয়ার পরে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে এটাকে দিয়ে দেব। মিক্সার জারে দিয়ে ভালোভাবে আমাদের মিহি করে একটা পাউডারের মতন তৈরি করে নিতে হবে।
বন্ধুরা, আমি ভালোভাবে মিক্সিটাকে চালিয়ে নিয়েছি। দেখুন পাউডারটা তৈরি হয়ে গেছে। ঠিক এইরকমভাবেই আপনাদের এই পাউডারটাকে তৈরি করে নিতে হবে। পাউডারটা তৈরি হওয়ার পরে ঠিক এইরকম দেখতে লাগবে। এখন আমি যেই প্লেটটা নিয়েছিলাম সেই প্লেটের উপর এই পাউডারটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা যদি আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা কিন্তু নোটিফিকেশানটা একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমাদের পাউডারটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এই হেয়ার ডাই তৈরিতে আমাদের যেই উপকরণটি লাগবে সেটা হলো ভৃঙ্গরাজ। ভৃঙ্গরাজ আপনারা খুবই সহজে আশেপাশে মাঠে ঘাটে যে কোনো জায়গায় পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি এখন ভৃঙ্গরাজের পাতা নিয়ে নিচ্ছি। ভৃঙ্গরাজ কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। আপনাদের যদি চুল পড়তে আরম্ভ করে তাহলে আপনারা ভৃঙ্গরাজকে ভালোভাবে রস করে তারপরে চুলের গোড়ায় ব্যবহার করতে পারেন। চুলের গোড়া কিন্তু শক্ত করে, এমনকি চুল কালোও করে ভৃঙ্গরাজ। ভৃঙ্গরাজের সমস্ত পাতাগুলোকে আমি নিয়ে নিয়েছি আর আগের থেকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এই ভৃঙ্গরাজের পাতাগুলোকে আমি মিক্সার জারে দিয়ে ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে সমস্ত ভৃঙ্গরাজের পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভৃঙ্গরাজে কিন্তু অনেক রকম ঔষধি গুণ থাকে, তার জন্য বিভিন্ন তেল এমনকি চুলের বিভিন্ন প্রোডাক্ট তৈরির কাজেও কিন্তু এই ভৃঙ্গরাজ ব্যবহার করা হয়। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি বা যাতে ভালোভাবে পেস্টটা তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, পেস্টটাকে আমি তৈরি করে নিয়েছি। ঠিক এইরকমভাবেই আপনাদের একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর কতটা সুন্দরভাবে কালো হয় চুল আপনারা দেখতেই পারছেন। পাতার রসটা দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে চুলটাকে এটি কালো করবে। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, তার উপরে নিয়ে নিচ্ছি একটা ছাঁকনি, যাতে সম্পূর্ণ রসটা শুধু আমরা পেয়ে যাই। তার জন্য ছাঁকনির সাহায্যে রসটাকে ভালোভাবে ছেঁকে নেব, পাতা আর রসটাকে আলাদা করে নেব। ভৃঙ্গরাজের থেকে দেখুন পাতা আর রসটাকে আমি আলাদা করে নিয়েছি। এখন গ্যাসের ওপরে আমাদের কড়াই চাপিয়ে দিতে হবে। গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে আমি ভৃঙ্গরাজের পাতার রসটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পাতার রসটাকে আমি এখানে দিয়ে দিয়েছি। বন্ধুরা, আর একটু কিছুটা ছিল সেটা আমি রেখে দিচ্ছি। পাতার রস সম্পূর্ণটা আমি এখানে ব্যবহার করিনি। এখন আমরা যেই পাউডারটা তৈরি করেছিলাম সেই পাউডারটাকে এখানে আমি মিশিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমি জাল করে নেব। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আমলকির গুঁড়ো। আপনাদের কাছে যদি এমনি আমলকি থাকে আপনারা শুকিয়ে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। আমার কাছে আমলকির গুঁড়ো ছিল, তার জন্য আমি আমলকির গুঁড়ো দিয়ে দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মেহেন্দি পাতার গুঁড়ো। এখানে ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে আমাদের নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে জাল করে নিতে হবে। বন্ধুরা, এখানে মিশ্রণটা একেবারে শুকিয়ে গেছিল, তার জন্য আমি সামান্য পরিমাণে ভৃঙ্গরাজ পাতার রস আর একটুখানি মিশিয়ে দিয়েছি। ভালোভাবে এখন নেড়েচেড়ে আমাদের জাল করে নিতে হবে যতক্ষণ না এই মিশ্রণটা ভালোভাবে ঘন হয়ে যায়। দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর ঠিক এইরকমভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে। মিশ্রণটা তৈরি করে নিয়েছি, এখন একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। যেই বাটিতে আমি ভৃঙ্গরাজের পাতার রস করে রেখেছিলাম সেই বাটিতেই কিন্তু এই হেয়ার ডাইটা আমি নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আপনারা দেখতেই পারছেন। কোনো রকম কেমিক্যাল ছাড়া একেবারে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপায়ে প্রাকৃতিক জিনিস ব্যবহার করে আপনারা এই রকমভাবে চুল কালো করার হেয়ার ডাই ঘরে তৈরি করতে পারবেন। কোনো রকম সাইড এফেক্ট কিন্তু থাকবে না। যাদের স্কিন খুবই সেন্সিটিভ তারা তো ব্যবহার করতে পারবে, এমনকি এটা কম বয়সী বাচ্চারাও কিন্তু ব্যবহার করতে পারবে। বন্ধুরা, এখনকার সময়ে বয়স লাগে না, চুল এমনিই বাচ্চাদেরও পেকে যায়, তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারবে। এখন আমি আপনাদের এটি ব্যবহার করে দেখাবো কত সুন্দরভাবে চুলটা কালো হবে, আপনারা নিজেরাই দেখে অবাক হয়ে যাবেন। আমি এখানে হেয়ার ডাইটা নিয়ে নিয়েছি, এখন মাথার চুলের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি। মাথার চুলে পুরো স্ক্যাল্প থেকে পুরো মাথার চুলের গোড়া পর্যন্ত আমি লাগিয়ে নেব। ভালোভাবে পুরো চুলে লাগিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিট আপনাদের রেখে দিতে হবে। আপনারা যদি তার বেশি রাখতে পারেন তাহলে তো খুবই ভালো। বন্ধুরা, আপনারা যদি প্রত্যেক সপ্তাহে একবার করে এই হেয়ার ডাইটি তৈরি করে ব্যবহার করেন, আপনাদের চুলের গোছ কিন্তু বাড়বে, তা বাদে চুল পড়াও কম হবে, চুল কালো ঘন আর উজ্জ্বল হতে আরম্ভ করবে। কোনো রকমভাবে চুল পেকে যাবে না, সারা জীবনের জন্য চুল হয়ে যাবে কালো ঘন আর উজ্জ্বল। দেখুন, আমি ভালোভাবে সারা চুলে মেখে নিয়েছি। এখন খোপা করে বেশ কিছুটা সময় রেখে দেওয়ার পরে আমি এখানে শ্যাম্পু করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। আমার চুলটা দেখুন আগের থেকে কতটা সিল্কি হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন, আর কতটা সুন্দরভাবে চুলটা কালো হয়েছে আপনারা দেখুন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা আর টিপসটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন, নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।